আসসালামু আলাইকুম প্রিয় Manobikiyan-এর শিক্ষার্থীরা, আইসিটি পরীক্ষা শেষ হওয়া মাত্রই কিন্তু এখন তোমাদের মানবিকের সাবজেক্টগুলোর প্যারা শুরু। আর বাংলাদেশে এই প্রথম মানবিকের স্টুডেন্টদের জন্য একমাত্র বিশেষত প্ল্যাটফর্ম Manobikiyan। তো দেখো আমরা তোমাদের জন্য কি নিয়ে এসেছি, সেটা হচ্ছে ফ্রি লাইভ ক্লাস রুটিন। এই ফ্রি লাইভ ক্লাস চলবে এক মাস ব্যাপী। যারা একটু পার্থক্য আছে, অনেক হয়তো তোমাকে ফ্রি ক্লাস দিবে এই মুহূর্তে প্রতিদিন একটি, কিন্তু আমরা যেহেতু Manobikiyan এবং মানবিকদের জন্য বিশেষভাবে ক্লাস নিয়ে থাকি, সেই ক্ষেত্রে আমরা কিন্তু সারাদিনই ক্লাস নেব। সকাল 10টা থেকে 1টা, 2টা থেকে 4টা, 4টা থেকে 6টা, 6টা থেকে 8টা, 8টা থেকে 10টা। এমনকি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যে রয়েছে সেই স্টুডেন্টগুলো যদি বিশেষভাবে তারা ডিমান্ড করে, তাহলে সে ডিমান্ড ক্লাসও দরকার হলে আমরা 10টার পরেও কিংবা রাত 12টার পরেও ডিমান্ড ক্লাস দিয়ে দিতে পারি। তো দেখো একটা রুটিন করে দিয়েছি, রুটিনটা বুঝতে তোমাদের সুবিধা হবে। দেখো কয়েকটা রং রয়েছে, এই রংগুলো কেন এবং রুটিনটা আমরা কোন আলোকে করেছি। দেখো রুটিনটা করার আলোকটা হচ্ছে আমরা আগে প্রাধান্য দিয়েছি তোমাদের কবে কোন তারিখে কি বিষয়ের পরীক্ষা। তোমাদের 10 তারিখে হচ্ছে, 10 তারিখ আর 13 তারিখে যুক্তিবিদ্যার পরীক্ষা এবং 15 এবং 17 তারিখে ভূগোল পরীক্ষা। এরপরে রয়েছে 20 তারিখে এবং 22 তারিখে ইতিহাস, ইসলাম ইতিহাসের পরীক্ষা। যাদের যুক্তিবিদ্যা রয়েছে তারা যুক্তিবিদ্যা প্রিপারেশন চাইবে, ভূগোলের স্টুডেন্ট ভূগোলের প্রিপারেশন নিবে। এই সময় ইতিহাস আর ইসলাম ইতিহাস স্টুডেন্ট কি বসে থাকবে না। এই জন্য আমরা এভাবে রুটিন করেছি, যাদের পরীক্ষাকে তাদের হয়তো ক্লাসটা বেশি থাকবে, বাকিদেরও ক্লাস কিন্তু চলতে থাকবে। যেমন দেখো যুক্তিবিদ্যা আগে হওয়ার কারণে যুক্তিবিদ্যা অর্থনীতির কিছু ক্লাস রাখা হয়েছে। সবার আগে কিন্তু এই ইসলাম ইতিহাস, ইতিহাস, ইসলাম ইতিহাস, ইতিহাস, তারপরে ইসলামের ইতিহাস, ইতিহাস এভাবে করে রয়েছে। আর পরীক্ষার আগে একেবারে অনর্গল একাধিক ক্লাস কিন্তু তোমরা পাচ্ছ। আর একটা জিনিস যদি বলি যে এখানে রঙের কারণগুলো কি, রং বলতে এখানে হলুদ রং বলতে বোঝাচ্ছে তোমরা যখন পরীক্ষাটা দিবা সেই পরীক্ষার সবার আগে সলভ কিন্তু Manobikiyan-ই দিবে। অর্থাৎ আমরা আর কোনো বিভাগ নিয়ে, গ্রুপ নিয়ে আমরা যেহেতু দুশ্চিন্তাগ্রস্ত না কিংবা তাদের নিয়ে ভাবছি না, শুধু মানবিক স্টুডেন্টদের জন্য যদি আমরা ভাবি, এই জন্য দেখবা তুমি পরীক্ষা দিয়ে এসে সেই পরীক্ষার প্রশ্নের যে সলভটা করে তুমি নির্ভর থাকতে চাও এবং যেই সলভটা করে তুমি পরবর্তী পরীক্ষার জন্য প্রস্তুত হয়ে থাকতে চাও, সেই সলভটা কিন্তু সবার আগে আমাদের মাধ্যমে পাবা। আর এই সলভ ক্লাসটা কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে 26 ব্যাচদের জন্য। যারা পরবর্তীতে পরীক্ষা দিবে এরা আগের ভুলগুলো থেকে আগের প্রশ্ন প্যাটার্নগুলো জেনে রেখে নিজেকে এক ধাপ এগিয়ে রাখবা। তো সুতরাং সেই পরীক্ষা শেষ হওয়া মাত্রই সবার আগে কিন্তু Manobikiyan তোমার কি করবে, মানবিকের সাবজেক্টগুলো সলিউশন দিবে। আর এই সলিউশনগুলো হচ্ছে এরকম হলুদ কালার, অর্থাৎ কোয়েশ্চেন সলভ। আর নীল কালার যেই জায়গাগুলো দেখতেছো এইগুলোর মানে হচ্ছে যে যেদিন পরীক্ষা তার ঠিক আগের দিন রাতে হবে ফুল সিলেবাস রিভিশন, একদম একটি ম্যারাথন ক্লাস, দীর্ঘ সময় ধরে, যতক্ষণ সময় ধরে সিলেবাস শেষ না হবে। এর জন্য শুধুমাত্র একটি ক্লাস কিন্তু দেওয়া হবে না যে ফুল সিলেবাসের একটি ক্লাস এমন না, এর আগে কিন্তু টপিক ভিত্তিক ছোট ছোট প্রতিটা অধ্যায় ভিত্তিক ক্লাস দেওয়া হবে। যতগুলো তোমার ওই সিলেবাসের শর্ট সিলেবাসেরই হোক, যতগুলো অধ্যায় রয়েছে প্রতিটি অধ্যায় সম্পর্কে কি করা হবে, আমাদের ক্লাস কিন্তু থাকবে। তাহলে শুধু তোমাদের স্বাগতম এই Manobikiyan এক মাস ব্যাপি ফ্রি লাইভ ক্লাস উৎসবে। এই উৎসব, এই রুটিনটার যে লিঙ্ক সেটা কমেন্ট বক্সে দেওয়া থাকবে। আর তুমি জানাও যে আরেকটা হচ্ছে Manobikiyan-এর যে হোয়াটসঅ্যাপ গ্রুপগুলো রয়েছে বিষয় ভিত্তিক, আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপ ডাউট সলভ গ্রুপ রয়েছে, সেখানে তুমি তোমার বিশেষায়িত সাবজেক্টে, অর্থাৎ তোমার ইতিহাস রয়েছে, তোমার ভূগোল রয়েছে, সেই তুমি তোমার সাবজেক্টের কিন্তু কীভাবে ডাউট সলভ গ্রুপে যুক্ত হয়ে টিচারদের থাকতে বা এক্সপার্টদের থেকে তুমি তোমার সমস্যাগুলোকে সমাধান করে নিতে পারবা। এখন সেই গ্রুপগুলোতে যুক্ত হওয়ার জন্য যে লিঙ্ক, সেই লিঙ্কটা তোমরা কমেন্টে পাবা। এই জন্য তোমাকে তোমার মানবিকের কি কি সাবজেক্টগুলো রয়েছে, কোন চারটা সাবজেক্ট রয়েছে, সেই চারটি সাবজেক্টের নাম কমেন্ট করলে আমরা তোমাকে সেই গ্রুপগুলোতে যুক্ত করে দিব।